চাকরি প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর সকলে অবগত আছেন, জানেন যে পানি উন্নয়ন বোর্ডে কিন্তু নতুন আরেকটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেটা ষোলো নাম্বার গ্রেডের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করেছে। আমার হাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে, যেটা আগামী আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। এখন পদের নাম হলো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ। চারশো আটষট্টি জন লোক নেবে, একজন দুইজন না কিন্তু। ষোলোতম গ্রেডের চাকরি নয় হাজার তিনশো টাকা থেকে বেচিক, যেটা বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত কিন্তু এই বেচিকটা নির্ধারণ করা হয়েছে। এখন মূলত যেহেতু অনেকে আবেদন করতে চাচ্ছেন, এই পদের কাজটা কি অনেকে জানতে চেয়েছেন যে ভাই এই পদের মূলত কাজ কি, পয়েন্ট নাম্বার এক। আর এখানে যেহেতু উচ্চ মাধ্যমিক পাশ চেয়েছে, আর একটা বিষয় হলো এখানে ন্যূনতম এক বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে, ন্যূনতম সর্বনিম্ন এখানে বলছে এক বছরের বাস্তব কর্মের অভিজ্ঞতা কিন্তু চেয়েছে। সেটা আসলে কি, সেই বাস্তব অভিজ্ঞতা বলতে কি বোঝায় অনেকে জানতে চেয়েছেন, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আর আসলে এখানে চাকরি হওয়ার পরে পোস্টিংটা কোথায় হবে, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই চাকরি হওয়ার পর আমাদের পোস্টিংটা কোথায় হবে। আর একটা বিষয় হলো পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, পরীক্ষা নিজ বিভাগে না ঢাকাতে পরীক্ষা হবে, এ টু জেড। আজকের ভিডিওতে ইনশাল্লাহ এ টু জেড এবং এই পদের আসলে প্রমোশন পদোন্নতি আছে কিনা এই বিষয়ে আমরা আজকে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। তাহলে ভিডিওটা যদি সম্পূর্ণভাবে দেখেন, এই কয়েকটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, আর কোনো ভিডিও আপনাদের দেখতে হবে না, এক ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ এ টু জেড আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। নিচে কমেন্টস বক্স আছে, আপনাদের যে কোনো চাকরি বিষয়ে জানতে কিন্তু মন্তব্য করতে পারেন। আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা স্ক্রিনের উপরে রয়েছে। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদ রয়েছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, চারশো আটষট্টি জন ভাই, চারশো আটষট্টি জন লোক নেবে এখানে। আহ শিক্ষাগত যোগ্যতার মধ্যে উচ্চ মাধ্যমিক চেয়েছে এবং সর্বনিম্ন এক বছরের বাস্তব অভিজ্ঞতা চেয়েছে। কির জন্য চেয়েছে সেটা নিয়েও আমরা আলোচনা করব। প্রথমে আমরা একটু পানি উন্নয়ন বোর্ড নিয়ে আলোচনা করি। তারা মূলত তাদের কাজ কি অনেকেই জানেন না। পানি উন্নয়ন বোর্ডের কাজ হলো নদী ভাঙন এবং বাঁধ নির্মাণ কাজ মূলত তারা করে থাকে, বন্যায় প্রতিরোধ ব্যবস্থা, এক্সট্রাচার তৈরি এবং সংরক্ষণ কাজ করে থাকে। তারপর তারা কাজ করে থাকে কৃষি, কৃষক যারা পানি, কৃষক যারা জমি চাষ করে, যারা বিভিন্ন ধরনের ধান, গম, কৃষক মানে কৃষকে, তারপরে বিভিন্ন ধরনের যে ফলমূল বিভিন্ন ধরনের উৎপাদন করে তারা, তাদের কিন্তু বিভিন্ন ধরনের তারা সাহায্য করে থাকে। কৃষিতে পানি সরবরাহের জন্য সেচ সুবিধা কিন্তু তারা দিয়ে থাকে। তারপর এখানে বলছে খাল খনন, পাম্প স্থাপন ও পরিচালনা করে থাকা এবং নদী এবং খান খাল যে সংস্কার করে থাকে, তারা নদী এবং নাব্যতা বজায় রাখার জন্য তারা কিন্তু সংস্কার কাজ এইগুলা মূলত করে থাকে। পানি এবং পানি সম্পদ ব্যবস্থাপনা করে থাকে। মূলত আপনারা বুঝতে পারছেন পানি উন্নয়ন বোর্ডের মূলত কাজ কি। এখন আমরা চলে যাই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের কাজ কি। আপনারা বিভিন্ন জনের বিভিন্ন ধারণা যে ওয়ার্ক মানে কি, কি ধরনের একটা পদ, নিম্ন ধরনের পদ নাকি অনেকে জানতে চেয়েছেন। পানি উন্নয়ন বোর্ডের একটা গুরুত্বপূর্ণ পদ এইটা ভাই, যতগুলো পদ রয়েছে এটা গুরুত্বপূর্ণ পদ। এটার মূলত কাজ হলো পানি উন্নয়ন বোর্ডের যে বিভিন্ন সংস্কার কাজ তারা করে থাকে, বিভিন্ন ধরনের বাঁধ নির্মাণ, আপনারা একটু খেয়াল করবেন নদী ভাঙন যখন শুরু হয় নদীর বাঁধ নির্মাণ কিন্তু পানি উন্নয়ন বোর্ড করে থাকে, জিও ব্যাগ ফালায় তারা। এটা কিন্তু তারা নিজেরা করে না, এটা ঠিকাদারের মাধ্যমে কিন্তু এই বিভিন্ন ধরনের কার্য পরিচালনা করে। বাঁধ নির্মাণ, ড্রেজিং ব্যবস্থা, সেচ প্রকল্প, এগুলা কিন্তু পানি উন্নয়ন বোর্ড ঠিকাদারের মাধ্যমে করে থাকে। ঠিকাদারের প্রতিষ্ঠান এবং বোর্ডের সংযুক্ত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট তারাই হলো মূলত কাজ করে থাকে। ঠিকাদারের সাথে এই যে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মানে ঠিকাদার তো হলো বাহিরের একটা কোম্পানি বা বাহিরের একটা প্রতিষ্ঠান, তার সাথে কিন্তু এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যে পদ যে থাকবে তার সাথে সম্পর্ক থাকবে, মানে অফিসের পানি উন্নয়ন পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি থাকবে হলো এই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। যে বিষয়টা ক্লিয়ার করি ভাই, পানি উন্নয়ন বোর্ডের প্রতিনিধি থাকবে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আপনার চাকরি হলে বা কার্য সহকারী যেটা বলেন সে থাকবে। আর আর ওই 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 দিক থেকে ঠিকাদারের লোক কিন্তু অবশ্যই থাকবে, সেটা বলছে। এখানে বলছে যে পানি উন্নয়ন বোর্ডের কার্য সহকারী পদের কাজ হলো দাপ্তরিক এবং মাঠ পর্যায়ে কাজ করা। এর মধ্যে বিভিন্ন ধরনের কার্য পরিচালনা তারা করে থাকে। আবার বলে দেই, তাদের কাজ করতে হবে মাঠ পর্যায়েও কাজ করতে হবে এবং অফিসিয়ালিও কাজ করতে হবে। এটা মূলত বেশিরভাগ কার্য পরিচালনা করতে হবে মাঠ পর্যায়ে বেশি, তারপর অফিসিয়াল বিভিন্ন ধরনের বিভিন্ন কার্য পরিচালনা তারা কিন্তু করে থাকে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এখন সাধারণত তারা কি কি কাজ করে থাকে, মাঠ পর্যায়ে সহায়তামূলক কি কি কাজ করে থাকে। এখানে বলছে উন্নয়নমূলক কাজ, অবকাঠামো অবকাঠামো প্রকল্প মাঠ পর্যায়ে কাজ করা, পরিমাপ করা, সম্পাদন করা, এমন কাজ করে থাকে। যেরকম আমি একটা জিনিস আপনাকে বুঝাই, ধরুন এই যে আরিচা পাটুরিয়া, পাটুরিয়া ঘাটে সাম্প্রতিক আপনারা খবরে দেখছেন যে নদী ভাঙন কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, সব টেলিভিশনে খবর দেখছেন। এখন এইখানে এই নদী ভাঙন রোধের জন্য প্রতিরোধ ব্যবস্থা কিন্তু করবে পানি উন্নয়ন বোর্ড। সেক্ষেত্রে তারা একটা বাজেট করবে, বাজেট করার পরে ঠিকাদার ঠিকা ঠিকাদারের দিবে যে এইটা বাদ বাদ এইখানে প্রতিরোধ ব্যবস্থা করবা, একটা বাজেট দেবে তারা, সেই কাজটা করবে। সেই কাজটা একদম সচক্ষে প্রতিদিন কিন্তু এই যে যেই পদটায় তারা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে চারশো আটষট্টি পদ, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট যে পদটা রয়েছে সে কিন্তু আসবে, এসে দেখবে পানি উন্নয়ন বোর্ড ঠিকভাবে কার্য পরিচালনা করতেছে কিনা, ঠিকভাবে কাজ করতেছে কিনা, ঠিকভাবে জিও ব্যাগ দিতেছে কিনা এবং কাজে কোনো গাফলতি আছে কিনা, এই ধরনের সর্বকিছু কিন্তু সে দেখবে। দেখার পরে প্রতিদিনের রিপোর্ট কিন্তু যে পানি উন্নয়ন বোর্ডের কিন্তু আপনার এই যে যেহেতু আরি পাটুরিয়া আরিচা ঘাটে ভাঙন সৃষ্টি হয়েছে, সেই ক্ষেত্রে সেখানে কিন্তু আপনার তাদের অফিস মানিকগঞ্জ রয়েছে, আঞ্চলিক অফিস, সেখানে প্রতিদিন কিন্তু সে রিপোর্ট প্রদান করবে। প্রতিদিন কতটুকু কাজ হলো, কি কি কত বস্তা জিও ব্যাগ ফেলালো, তারপর ঠিকভাবে বাঁধ নির্মাণ করতেছে কিনা, এই ধরনের সব প্রতিদিন যে রিপোর্টটা সেটা কিন্তু সে অবশ্যই অবশ্যই হেড অফিস বা হেড অফিস এবং আঞ্চলিক অফিসে রিপোর্ট প্রদান করবে। তারপর কি এখানে খাল বাঁধ সেচ প্রকল্প সহ বিভিন্ন নির্মাণ কাজ এবং সহায়তা প্রদান করা। কিভাবে সহায়তা প্রদান করবে? যেহেতু আমি প্রথমে বলছি যে পানি উন্নয়ন বোর্ডের মেন প্রতিনিধি, মাঠ পর্যায়ে প্রতিনিধি হলো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে যে থাকবে সে প্রতিনিধি। এছাড়াও যে ঠিকাদারি প্রতিষ্ঠান তাকে তো ঠিকাদারি দিয়েই দিয়েছে যে তুমি এই যে না এই যে খালটা সুন্দরভাবে সংস্কার করবা, খালটা খনন করবা বা সেচ প্রকল্পে পানি পানির ব্যবস্থা করবা কৃষকদের জন্য, সেক্ষেত্রে এইটাও সে দিক নির্দেশনা দেবে কিভাবে কি করা যায়, তাদের সাথে থাকবে মাঠ পর্যায় থেকে সর্বোপরি কার্য পরিচালনা করবে। তারপর বলছে যে প্রকল্প অগ্রগতি পরিমাপ, প্রকল্প প্রকল্পর অগ্রগতি পরিমাপ এবং দৈনিক কাজের তথ্য সংগ্রহ এবং রিপোর্ট প্রদান করে থাকে। বিষয়টা আসলে আপনারা ক্লিয়ার হয়েছেন। এখানে প্রতিদিন কতটুকু কাজ করলো, আমি প্রথমে বলছি যে ঠিকাদার প্রতিষ্ঠানরা কতদূর কাজ করলো, কি কি কাজ করলো, তার রিপোর্ট কিন্তু তার প্রদান করতে হবে। আর কি কি কাজ করতে হবে আজ তার আগে আমি একটু বলে দিই, এখানে কিন্তু এক বছর অভিজ্ঞতা লাগবে, সকলে সকলেই জানেন অলরেডি, সে বিষয়ে আলোচনা করব। তার আগে আমি একটু বলে দিই, এটা হলো অনলাইনে আবেদন করতে হবে। যেহেতু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যেহেতু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, আগামী আঠারো নয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। তাই যারা ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, ঘরে বসে নির্ঝামেলায় ত্রুটিমুক্ত আবেদন করতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে যোগাযোগ করে আপনারা কিন্তু আমার কাছ থেকে সাজেশনও নিয়ে পড়তে পারবেন। অ্যান্ড পরীক্ষা কিন্তু ঢাকাতে হবে, সেক্ষেত্রে সাজেশন নিয়ে পড়তে পারবেন। আর একটা বিষয় হলো, আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। চলমান অনেকগুলো তেরো চোদ্দোটা নিয়োগ রয়েছে, সেগুলো আপনারা ঘরে বসে দোকানি ঝামেলা ঝামেলা এড়াতে কিন্তু আপনারা আবেদনগুলো করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। এখানে আরেকটা বিষয় বলে রাখি যে পানি উন্নয়ন বোর্ড বোর্ডের এই পদের মূলত দাপ্তরিক কাজও করতে হয়। আমরা তো এখন মাঠ পর্যায়ে আলোচনা করছি, দাপ্তরিক বিভিন্ন কাজ করতে হয়। এর মধ্যে রেকর্ড শাখা রয়েছে, হিসাব শাখা রয়েছে, বিভিন্ন নথিপত্র প্রস্তুত এবং মাঠ পর্যায়ে কার্যক্রম কার্যক্রম করতে হবে। পাশাপাশি বিভিন্ন অফিসের ডকুমেন্ট তৈরি করা, সেগুলো বিতরণ করতে হবে। বিভিন্ন যেমন এক অফিসের পানি উন্নয়ন বোর্ডে কিন্তু প্রতিটি জেলা উপজেলা অফিস রয়েছে, সকলে জানেন, সেই ডকুমেন্ট কিন্তু তৈরি করতে হবে। মাঠ পর্যায়ে কর্মকর্তাদের সাথে বিভিন্ন কাজে সহায়তা করা, যেমন সার্ভেয়ার এবং পরিদর্শন ইত্যাদি কিন্তু কাজ করতে হবে। যারা ঊর্ধ্বতন যে কর্মকর্তা থাকবে, আপনাদের স্যার থাকবে, তাদের সাথে কিন্তু বিভিন্ন জায়গায় পরিদর্শনে কিন্তু অবশ্যই আপনাদের যেতে হবে। এইখানে কিন্তু সেটাই বলেছে। সার্বিক অর্থে কার্য সহকারী পদের মূলত লক্ষ্য হলো পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন কার্যক্রম সুষ্ঠুভাবে পরিচালনা করা, সুষ্ঠুভাবে কিন্তু পরিচালনা করে। পানি উন্নয়ন বোর্ডের বিভিন্ন কার্যক্রম তারা করে থাকে, সকলে অবগত আছেন অলরেডি। আমি প্রথমে বলছি কি কি কার্যক্রমগুলো করে থাকে। প্রকল্প বাস্তবায়ন এবং নদী এবং পানি সম্পদ ব্যবস্থা, সামুদ্রিক উপকূল এলাকা রক্ষা এবং নদী খাল খনন সংস্কার, সেচ প্রকল্প, বন্যা নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ, নদী ভাঙ্গন, এই ধরনের কিন্তু কার্যক্রম পানি উন্নয়ন বোর্ড করে থাকে। সেক্ষেত্রে যেহেতু পানি উন্নয়ন বোর্ড এই ধরনের কার্যক্রম করে থাকে, সেই ক্ষেত্রে তাদের সর্বকাজ কিন্তু এই যে ওয়ার্ক এসিস্ট্যান্ট পদ যারা আছে তারা কিন্তু তাদের সহযোগিতা করা এবং পানি উন্নয়ন বোর্ডের যে বিভিন্ন ধরনের কার্যক্রম রয়েছে সেগুলো বাস্তবায়ন করা। এখন মূলত আমরা চলে যাই যেখানে রয়েছে সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা বলতে কি বুঝেছে। আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না ভাই সর্বনিম্ন এক বছরের অভিজ্ঞতা বলতে কি বুঝেছে, একটু আমাকে আমাকে একটু বুঝাই বলেন। এখানে আমি একটু আমি একটু আপনাদের বলে যে সর্বনিম্ন এখানে বলছে যে আপনার অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স আছে কি এক বছরে লাগবে, অভিজ্ঞতাটা বিষয়টা আপনারা বুঝছেন। বাঁধ, খাল, সেচ প্রকল্প, মাটি কাটা, মেরামত কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এখন এইটা আপনাদের বুঝছেন যে আপনার যে মাটি কাটতে হবে, বাঁধ নির্মাণ করতে হবে, সেটা কিন্তু তারা বোঝায় নাই। এখানে বলছে যে আপনি কোনো প্রকল্প কাজে যদি সংযুক্ত থাকেন বা কোনো প্রতিষ্ঠান বা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে যদি কাজ করে থাকেন, সেই ক্ষেত্রে এক বছরের একটা অভিজ্ঞতা কাগজ দেবে, সেটাই আপনাদের কিন্তু আপনারা কিন্তু আবেদন কিন্তু করতে পারবেন। বিষয়টা ক্লিয়ার। তারপর এখানে বলছে যে মাঠ পর্যায়ে সাইট পরিদর্শন এবং নথিভুক্তর মতো অভিজ্ঞতা, অনেকে আছে অনেক কোম্পানি মাঠ পর্যায়ে কিন্তু কার্যক্রম করে থাকে, সেই অভিজ্ঞতা যদি থাকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। কোনো সরকারি প্রকল্প বা কন্ট্রাক্টর সংস্থার অধীনে কাজ করে থাকলেও হবে। অনেকে আমাকে জিজ্ঞেস করছেন ভাই আমি তো এই পানি উন্নয়ন বোর্ডে আবেদন করি নাই, সে মানে চাকরি করি নাই, সেক্ষেত্রে আমি কিভাবে আবেদন করব। আপনাদের আমি একটু বলতে চাই, এইখানে আপনি বিভিন্ন বেসরকারি সংস্থা, বিভিন্ন কন্ট্রাক্টর, ধরেন উদাহরণস্বরূপ আমি একটা জিনিস আপনারা বুঝাই, যেমন বিভিন্ন দপ্তরি কাজে কিন্তু এই ধরনের কাজ কিন্তু ঠিকাদাররা দিয়ে থাকে, সেই ঠিকাদারের প্রতিষ্ঠানে অনেকে কাজ করে থাকে, তাদেরও একটা কিন্তু অভিজ্ঞতা হয়ে গেছে কি ধরনের কাজ করে থাকে, কি ধরনের, তারাও কিন্তু আবেদনগুলা করতে পারবেন। এখানে বলছে যে প্রজেক্ট ও অফিস নথি, রিপোর্ট, উপকরণ ব্যবস্থা ইত্যাদি কাজের অভিজ্ঞতা কিন্তু থাকতে হয়। এখন আপনারা বলছেন, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, ভাই কির জন্য এক বছরের অভিজ্ঞতা তারা দিল, অভিজ্ঞতা না দিলে তো পারতো, অনেকেরই তো অভিজ্ঞতা নাই। এখন এইখানে অভিজ্ঞতা চাওয়া হয়েছে কারণ হলো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট মূলত মাঠ পর্যায়ে এবং অফিসের কিন্তু দুই জায়গায় কাজ করতে হয়। ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের মূলত আপনার মাঠ পর্যায়ে এবং দুই জায়গায় কাজ করতে হয়। যারা আগে এরকম কাজের বাস্তব অভিজ্ঞতা আছে তাদের দিয়ে কিন্তু কাজ করাতে তাদের সহজ হয়। তারা কিন্তু বিষয়টা ক্লিয়ার করছে যে এখানে দুই জায়গায় কিন্তু মূলত কাজ করতে হবে, মাঠ পর্যায়ে কাজ করতে হবে, অফিসিয়ালি কাজ করতে হবে, বিভিন্ন জায়গায় পরিদর্শনে যেতে হবে। সেক্ষেত্রে যদি আপনাদের যারা এই কাজের অভিজ্ঞতা আছে তাদের দিয়ে কিন্তু তাদের কাজ করাতে সহজ হয়। সেই ক্ষেত্রে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনার তারা এটা চেয়েছে। একদম নতুন কাউকে দিয়ে কাজ শেখাতে সময় লাগে, কিন্তু অভিজ্ঞতা থাকলে দ্রুত কাজ করানো যায়, সে সেটা তারা বলছে। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। তাই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরীক্ষার বিষয়টা হলো ভাই, এই পদে কিন্তু প্রমোশন পদোন্নতি আছে, এই বিষয়ে পরে একদিন আলোচনা করব। আপাতত আপনাদের বলতে চাই এই পদটা হলো সরকারি চাকরি, এবং যেটা বলবো যে মাঠ পর্যায়ে কাজ হলো, কাজে তেমন একটা প্যারা নাই, কাজে তেমন একটা প্যারা নাই। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই যারা উচ্চ মাধ্যমিক পাশ আছেন আবেদন করতে পারবেন। বেতনও ভালো, ষোলোতম গ্রেড, পদোন্নতি আছে, সব যেটা বলবো যে শিক্ষা, চিকিৎসা ভাতা, তারপর এইখানে আপনার টিএডি বিল, এই যে বিভিন্ন প্রকল্প হবে সেখানে আপনি যে যাবেন, পরিদর্শনে যাবেন, সেখান থেকে কিন্তু পানি উন্নয়ন বোর্ড বা সরকারি গভর্নমেন্ট থেকে কিন্তু আপনাকে টিএডি বিল প্রদান করে থাকবে। বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছে। আর এইখানে অনেকে জিজ্ঞেস করছেন ভাই রিটায়ার্ড পেনশন অন্যান্য সুযোগ সুবিধা পাবো কিনা, তাদের বলতে চাই ভাই রিটায়ার্ড পেনশন সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন, এটা নিয়ে কোনো ধরনের টেনশন করার কোনো কারণ নাই। সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনারা এখানে পাবেন। আর পরীক্ষা ঢাকাতে হবে, ঢাকায় এসে আপনাদের কিন্তু পরীক্ষা দিতে হবে। ঢাকা এখন বলবেন যে ভাই ঢাকা কোথায় পরীক্ষা হবে, অনেকে ফোন দিবেন। ঢাকা আপনার বিভিন্ন স্কুল, প্রতিষ্ঠান, কলেজে যে কোনো জায়গায় কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। আশা করি বিষয়বস্তুটা আপনারা বুঝতে পারছেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর সকল ধরনের আপডেট তথ্য বলি আপনাদের নিয়ে কিন্তু আলোচনা করব। আর আপনাদের যে কোনো বিষয় জানতে কিন্তু কমেন্টস করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং যে কোনো বিষয় জানতে কমেন্টস করুন। আর একটা বিষয় আপনাদের বলে দেই, এখানে যারা আবেদন করবেন, যেহেতু পানি উন্নয়ন বোর্ডের সঠিকভাবে আবেদন করবেন, ভুল আবেদন করলে কিন্তু আপনাদের আবেদন বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে আবেদন করার পর একটু চেক দিবেন, তারপর টাকা পেমেন্ট করবেন। টাকা পেমেন্ট করলে কিন্তু আর আবেদন ঠিক করা যায় না। বিষয়টা ক্লিয়ার হয়েছে না? আসসালামু আলাইকুম।